তখনই বলছিলাম, মানে ততটুকু আপনিও আরেকজন মানুষের উপরে অত্যাচার করা উচিত যে কখনো সে যদি পাল্টা আঘাত করে সেইটা আপনি নিতে পারবেন কিনা। রাজার সাথে হাজা আর দৈরার সাথে ইটাইটি কি পরিমাণ ভারী পড়ে আসলে এটা বোঝা বড় কষ্টকর জেলির জন্য। কারণ কি, এই যুদ্ধটায় জেলির ব্যক্তি জীবন অনেক সুন্দর হয়েছে, বিলিয়নস অফ ডলারের মালিক হয়েছে, সারা পৃথিবী তারা চিনছে, ইভেন তার পরিবার নিরাপদে আছে। যা ক্ষতি হচ্ছে কার? আমজনতার। যা ক্ষতি হচ্ছে কার? যেই সব দেশ থেকে ঋণ আনতেছে, ভবিষ্যতে ইউক্রেনকে যারা আপনার পরিচালনা করবে, এই যে বিশাল ঋণের ভার, এটাকে জেলি পরিশোধ করবে? ওই দেশের জনগণ পরিশোধ করবে। তবে এই মুহূর্তে আজকে রাশিয়া ইউক্রেনে যা ঘটাতে যাচ্ছে এর জন্য শুধুমাত্র দায়ী ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। কারণ রাশিয়ার বিরুদ্ধে গতকালকে তাদের স্বাধীনতা দিবসে পরশুদিন যে হামলাটা চালাইছিল ইউক্রেন, সেটার জবাব আজকে পুতিন দিতে যাচ্ছে। পূর্ব ইউক্রেনের দনেস্ক অঞ্চল দীর্ঘ এই লম্বা সময় যুদ্ধের মধ্যে পুতিন কিন্তু চাইলে এই যে আজকে যে বিশাল বাহিনী যাচ্ছে এটা অনেক আগেই করতে পারত, কিন্তু ওই কাজটা করে নাই। ভাবছে যে না, দোনেস্ক লুহানেস্ক যা পাইছি, দনবাস এগুলা হলে চলবে। কিন্তু এইবার পুতিনের সিদ্ধান্ত চেঞ্জ। পুতিন বলছে এই দোনেস্কের পুরা অঞ্চল দখল করে তারপরে যুদ্ধের যেই শর্তমর্ত চুক্তি মুক্তি এগুলার আলোচনা হবে, আর এর পূর্ণ নিয়ন্ত্রণের বিনিময়ে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হবে, এর আগে না। রাশিয়া এরই মধ্যে গত তিন বছরে দোনেস্কের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর প্রায় সত্তর শতাংশ এবং প্রতিবেশী লুহান্স্ক প্রদেশের প্রায় পুরোটাই কিন্তু রাশিয়া নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। এখন দোনেস্কের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে সামনে এগোচ্ছে রুশ বাহিনী। বিবিসি বলছে দোনেস্কের ডব্রোপিলিয়ার শহরের অসুস্থ বয়স্ক শিশুদের নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবকরা। এলাকার মানুষ গাড়ি ঘোড়া পায়ে হাইটা এই শহর ছেড়া ভাগছে। শহরটি রাশিয়া থেকে মাত্র আট কিলোমিটার দূরে, আর এই শহর থেকে কিছুদিন আগে রাশিয়াতে হামলা চালানো হয়েছে। শহরটিকে ইতিমধ্যেই পরিত্যক্ত মনে হচ্ছে। এছাড়া এক সপ্তাহ ধরে এখানে পানির অভাব ছিল। যে ভবনগুলো রয়েছে সেগুলো গেল দুই দিনে রাশিয়ার হামলায় ক্ষতিগ্রস্ত এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন সেখানে আর থাকার কোনো সুযোগ নেই। এখানে রাশিয়ান সৈন্যরা ছোট ছোট দল করে শহরের চারপাশের সকল প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে ফেলা হচ্ছে বা ভেঙে ফেলেছে। ফলে আশঙ্কা তৈরি হয়েছে যে ইউক্রেনের দুর্গ বেল্ট হিসাবে পরিচিত এই এলাকাটির যে কোনো সময় সম্পূর্ণ পতন ঘটবে এবং পুতিন এটা দখল করবে। আপনার এছাড়াও দনবাসের গোটা দক্ষিণ পূর্ব যে অঞ্চল আছে সেইটাও পুতিনের নজরে। কেন? কারণ সেখানে বড় খনি এবং শিল্পাঞ্চল আছে যেখানে বিপুল পরিমাণে কয়লা সংরক্ষিত আছে। আর এই কয়লা খনির মূল অংশ ইউক্রেনে হলেও এর ছোট একটি অংশ কিন্তু রাশিয়ার ভূখণ্ডেও আছে। আর এ নিয়ে পুতিনের দৃষ্টি পুরো দনবাসকে আমরা দখলে নিয়ে নিয়ে নিব। এর মাঝখানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প জেলিকে বলছে, বাবা দেখো, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়া রাশিয়ার ভিতরে হামলা চালাইও না, পুতিন কিন্তু আমাদের উপরে খেপবে। এখন যে সিচুয়েশন হয়েছে এটার জন্য জেলি দায়ী। আসলে এখানে জেলির ক্ষতি কি হবে? ভিডিওর প্রথমে যেই কথাগুলো বলছি, যে এখানে যা হয় আমজনতার, এই যে ঋণ নিচ্ছে, ঋণকে তার বাপের টাকায় পরিশোধ করবে? ইউক্রেনের জনগণ আগামী পঞ্চাশ বছরে এই ঋণ শোধ করে তাদের অর্থনীতির মেরুদণ্ড দাঁড়া করতে পারবে? পারবে না। পুতিনের উচিত জেলিরে কলাপস করে দেওয়া, ধরে টরে নিয়ে একদম মস্কো টস্কোতে হ্যাঁ যাই বাংলা করে দেওয়া, নাকি একটা কিছু আসলে দরকার ওই লেভেলের, তাহলে জেলি ডরাইতো। ভালো থাকুন।